জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জুবায়েদ হোসেনের হত্যাকাণ্ডের তদন্তে পুলিশ চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে। আটক সন্দেহভাজন বর্ষা জুবায়েদের শিক্ষার্থী এবং প্রেমিকা। জিজ্ঞাসাবাদে হত্যার ভয়াবহ বিবরণ দিয়েছেন। তদন্তে দেখা গেছে এই হত্যাকাণ্ডে বরগুনার রিফাত হত্যাকাণ্ডের সঙ্গে মিল রয়েছে, যেখানে ত্রিভুজ প্রেমের জটিলতায় প্রেমিকা মিন্নি পরিকল্পনাকারী ছিলেন। কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক অধ্যাপক মোহাম্মদ রইস উদ্দিন অভিযোগ করে বলেন, পুলিশ ঘটনাটির মূল তদন্তের দিক অন্যদিকে ঘুরিয়ে দিতে চাইছে। পুরান ঢাকার রৌশান ভিলায় রবিবার জুবায়েদ হত্যাকাণ্ড হয়। তদন্তে জানা যায়, প্রেম বিচ্ছেদ ও প্রতিশোধের জটিলতা এই হত্যাকাণ্ডের কারণ। হত্যার পনেরো ঘণ্টা পর বংশাল থানা পুলিশ বর্ষাকে আটক করে। বর্ষা জানান, তিনি নয় বছর ধরে মাহির নামে একজনের সঙ্গে প্রেমের সম্পর্কে ছিলেন। জুবায়েদের কাছে টিউশন পড়তে গিয়ে তার প্রতি নতুন আকর্ষণ তৈরি হয়। এর ফলে মাহিরের সঙ্গে তার সম্পর্ক ভেঙে যায়, যা মাহিরকে ক্ষুব্ধ করে। বর্ষা দুই প্রেমের মাঝে দোটানায় পড়েন, যা শেষ পর্যন্ত হত্যাকাণ্ডে রূপ নেয়। বর্ষা স্বীকার করেন, মাহির ফারদিন আহমেদ এবং আইলানের সঙ্গে মিলে তারা এই হত্যার পরিকল্পনা করেছিলেন। পুলিশ জানায়, এই হত্যার পেছনে কোনো রাজনৈতিক কারণ নেই, এটি সম্পূর্ণ ত্রিভুজ প্রেমের প্রতিশোধ। এই ঘটনার সঙ্গে মিল রয়েছে বরগুনার রিফাত হত্যাকাণ্ডে। সেখানেও প্রেমিকা মিন্নি ত্রিভুজ প্রেমের জটিলতায় জড়িয়ে হত্যার পরিকল্পনা করেছিলেন। এরই প্রেক্ষিতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক অধ্যাপক মোহাম্মদ রইস উদ্দিন অভিযোগ করে বলেন, পুলিশ ঘটনাটিকে ত্রিভুজ প্রেমের গল্প হিসেবে উপস্থাপন করে মূল তদন্তের দিক অন্যদিকে ঘুরিয়ে দিতে চাইছে এবং এর মাধ্যমে জোবায়েরের চরিত্র হননের চেষ্টা চলছে। বুধবার বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির আয়োজনে ক্যাম্পাসে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে অধ্যাপক রইস উদ্দিন বলেন, ডিএমপি যে বিবরণ দিয়েছে তা সন্দেহজনক ও অসম্পূর্ণ। তিনি জানান, হত্যার আগে বর্ষা নামের ওই ছাত্রী ফোনে জোবায়েদের আগমনের বিষয়টি নিশ্চিত করেছিলেন। এ তথ্য স্বীকারোক্তিতে থাকলেও তা এজাহারে উল্লেখ করা হয়নি। এটি কেন বাদ দেওয়া হলো তা নিয়ে তিনি প্রশ্ন তোলেন। প্রিয় দর্শক, জুবায়েদ হত্যাকাণ্ড নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।